দেখো বন্ধুরা, কত সুন্দর স্পঞ্জি হয়েছে। একবার না বানালে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না যে এরকম বাড়িতে নরম তুলোর মতো স্পঞ্জি কেক তোমরা অনায়াসে বাড়িতে বানাতে পারবে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো খুবই একটা সুন্দর বাচ্চাদের পছন্দের একটা রেসিপি। আর সামনেই আসছে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বর আমরা সব বাড়িতে বাড়িতে কেক খাওয়া হয়, সেই কেকের রেসিপিটা আজকে বানাবো চকলেট কেক। চকলেট কেক বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দের। আর বাড়িতেই এত সুন্দরভাবে কেক বানানো যে যায়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর এই রেসিপিটা যে আমি বানাবো তোমরাও কিন্তু একটু স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু অনেক কিছু তোমাদের মিস হয়ে যেতে পারে। এর জন্য তোমরা পুরো ভিডিওটা দেখো। বন্ধুরা, আজকে আমি যে কেকটা বানাবো, আজকে আমি মিক্সির মধ্যে সবকিছু পেস্টগুলো করে নেব। আর এই মিক্সি তোমাদের বাড়িতে না থাকলে তোমরা কিন্তু শিলনোড়াতেও বেটে আর ভালো করে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে ফেটিয়েও করে নিতে পারো। আমি তোমাদেরকে সব উপকরণ কতটা কি নিচ্ছি সব সেটা দেখিয়ে দেবো। আর আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো, আশা করি তো তোমরা বাড়িতে সবাই বানাতে পারবে। আমি যে চকলেট কেকটা বানাচ্ছি তার পরিমাপটা আমি নেব এই কাপটা মেপে। সবার বাড়িতে কিন্তু এরকম কাপ রয়েছে, আমি যাতে পরিমাপটা যাতে বোঝার সুবিধে হয় সেই জন্য আমি তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এইরকম কাপ নেবে, এই কাপ মেপে আমি 1 কাপ চিনি নেব। চিনিটা আমি কাপের মধ্যে ঢেলে নেব। কাপের মধ্যে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো 1 কাপ চিনি হয়েছে। এটা মিক্সিং এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা এবার আমি ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এখানে আমি চিনিটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। এখানে আমি 3টে ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। আবার এটাকে আমি ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। এরকম চালাবো আর বন্ধ করবো, এরকম ভাবে আমি কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো এইভাবে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। তাহলে ডিমটা খুব ভালোভাবে চিনির সাথে ফেটানো হয়ে যাবে। বন্ধুরা, এটা আমার ভালোভাবে ফেটানো হয়ে গেছে। ওপর থেকে দেখো কত ফেনা উঠেছে। যখনই এরকম ভাবে ফেনা উঠে যাবে তখনই বুঝতে হবে যে এটা ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এরপর আমি এখানে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। এটা কিন্তু দিতে হবে তোমাদেরকে, যে কোনো বাজারে দোকানে কিন্তু তোমরা কিনতে পেয়ে যাবে। দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আমি আরেকটু ঘুরিয়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব তেল। আমি যেই কাপটাতে মেপে সব উপকরণগুলো দিয়েছি সেই কাপেরই 1 কাপ ভর্তি দিচ্ছি না, একটু কম তেলটা দিয়ে দিচ্ছি।
তেলটা দিয়েও আমি আধ মিনিটের মতো আবার এটাকে আমি ঘুরিয়ে নেব। বন্ধুরা, এইভাবে আমি কিন্তু এটাকে ফেটিয়ে নিয়েছি সব কিছু। এটা এখন থাক। এখন আমি এখানে উনুনটা ধরিয়ে আর এরকম একটা সিলিভারের ডেস্কি নিয়েছি, আর ওর মধ্যে বালি দিয়ে দিয়েছি। বালিটা গরম হোক, গরম হতে হতে আমি এখানে ময়দাটা চেলে নেব। বন্ধুরা, ওই একই কাপের এক কাপ আমি এখানে ময়দা নিয়েছি, ময়দাটা ঢেলে দেব। আর তোমরা সব সময় এই যে উপকরণগুলো সব চেলে নেওয়ার চেষ্টা করবে। চামচ দিয়ে দেব বেকিং পাউডার, এখানে দেব হাফ চামচ বেকিং সোডা, একই কাপের 4 ভাগের 1 ভাগ দেব কোকো পাউডার। সব কিছু ভালো করে আমি এখন চালিয়ে নেব। ভালো করে আমি এগুলো চালিয়ে নিয়েছি। এবারে মিক্সিতে যে আমার ব্যাটারটা ছিল ওটা একটা জায়গার মধ্যে আমি ঢেলে নেব। এই বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর কত সুন্দর ফেনা হয়েছে দেখো, দেখলেই বোঝা যাচ্ছে কত সুন্দর ফেনা হয়েছে। এই যে বাটির মধ্যে আমি যে ডিমের মিশ্রণটা যে ঢেলে নিয়েছি, এর মধ্যেই এখন এই চেলে রাখা ময়দাটা আমি দিয়ে দেব। এখানে আমি চেলে রাখা ময়দা, cocoa powder, baking powder, baking soda সব দিয়ে দিয়েছি, দিয়ে চেলে নিয়েছিলাম। এটাকে ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে একভাবে এই একদিক করেই আমি এটা ফেটিয়ে নেব। এটা খুব বেশি ফেটানোর দরকার নেই, হালকা করে এইভাবে এটাকে ভালোভাবে গুলিয়ে নিলেই হবে। আমার কিন্তু ফেটানোটা মিক্সির মধ্যেই হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে একভাবে আমি ঘুরিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর ব্যাটারটাতে কোথাও আমার ডালা ভাবটা নেই, কত সুন্দর হয়েছে। এই মিশ্রণটা যাদের শক্ত হয়ে যাবে তারা একটু এখানে লিকুইড দুধটা দিতে পারো। আমার একদম ঠিকঠাক রয়েছে, শক্তও নেই আর খুব বেশি পাতলাও নেই। কেক বানানোর জন্য একদম পারফেক্ট ব্যাটার বানানো হয়েছে। কেক বানানোর জন্য এরকম আমি একটা কেক বোল নিয়ে নিয়েছি। তোমাদের কাছে না থাকলে তোমরা তোমাদের বাড়িতে যদি এরকম সিলিভারের যদি কোনো পাত্র থাকে তার মধ্যেও বানাতে পারো, বা এরকম একটা কেক বোলও কিনে নিতে পারো। এই কেক বোলটার মধ্যে এখন আমি দিয়ে দেবো একটু তেল, সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ব্রাশ দিয়ে এটাকে খুব ভালো করে আমি চারিদিকে গায়ের মধ্যে লাগিয়ে নেব। তেলটা গায়ে লাগিয়ে নিলে কেকটা যখন আমার বানানো হয়ে যাবে, যখন তুলবো এই গায়ের মধ্যে লেগে থাকবে না, খুব ভালোভাবে এটা ছেড়ে যাবে। ভালো করে আমি তেলটা লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। বাটার পেপারটা এর মধ্যে দিয়ে দেব। বাটার পেপারটার মধ্যে এবার ওপর থেকে আবার একটু আমি তেলটা এইভাবে ব্রাশ করে নেব। ওপরটাতে বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কেক বোলের মধ্যে এই মিশ্রণটা এখন আমি ঢেলে দেব।
এইভাবে ঠুকে নেব ভালোভাবে, যাতে কোথাও হাওয়া ঢুকে না থাকে। এইবার ওপর থেকে আমি এখানে দিয়ে দেবো কাজু বাদাম। এই ড্রাই ফ্রুটসগুলো দিলে কেকটা খেতে খুব সুন্দর হয়, সেই জন্য আমি এখানে শুধু কাজু বাদাম দিচ্ছি। তোমরা চাইলে আরও অনেক রকমের ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারো। বন্ধুরা, কেকের মধ্যে ড্রাই ফ্রুটস দিয়ে আমি সাজিয়ে নিয়েছি, শুধু কাজু বাদাম দিয়েছি। আর দেখতে কত ভালো লাগছে, খেতেও খুবই সুন্দর হবে। এখানে আমি যে বালিটা গরম করতে দিয়েছিলাম, দেখি কতটা গরম হয়েছে। বালি ভালোই গরম হয়ে গেছে। এখন এখানে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেব বালির ওপরে। এবার এটা আমি বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি একটা এরকম প্লেট চাপা দিয়ে দেব। ওপর থেকে একটা ভারী নোড়া আমি চাপিয়ে দিচ্ছি, যাতে কোনোভাবেই এর ভেতরে হাওয়াটা যাতে না বেরিয়ে যায়। প্রথম 10 মিনিট একটু উনুনটা ভালো করে জোরে জাল দিয়ে নিতে হবে। তারপরে আবার 20 মিনিট একদম অল্প আঁচে কেকটা ব্রেক করতে দিতে হবে। আমার 25 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখব কেকটা কতটা হয়েছে। আর একদম এরকম হালকাভাবে আমি আঁচে কিন্তু জাল দিয়েছি। এই প্লেটের ঘামটা যাতে না পড়ে আমি এটা তাড়াতাড়ি এভাবে উল্টে ফেলে দেবো। বন্ধুরা দেখো কেকটা আমার কতটা ফুলে উঠেছে, একদম ডবল হয়ে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে। এখানে একটা এরকম আমি খাঁচি নিয়েছি, খাঁচিটা দিয়ে দেখে নেব কেকটা হয়েছে কিনা। একটুকু কিন্তু লেগে নেই। কেকটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে পুরো একদম শুকনো রয়েছে। এবার এটা আমি তুলে নিচ্ছি কেকের বাটিটা। বন্ধুরা কেকটা দেখতে কত সুন্দর হয়েছে। আমার যতটা ব্যাটার হয়েছিল তার ডবল হয়ে গেছে। আর এখনই দেখো এই আমি নামালাম, তোমরা এখন দেখে যাও সামনে থেকে কিরকম ভাবে ছেড়ে গেছে। দেখো কেকটা বাটিতে একটুকু লেগে নেই, পুরো এই দেখো কত সুন্দরভাবে ছেড়ে গেছে, কত সুন্দর হয়েছে কেকটা। কেকটা এখন আমি একটু ঠান্ডা হতে দেবো। বন্ধুরা কেকটা ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেকটা ঢেলে নেব। প্লেটটাকে নিয়ে উল্টো করে দিয়েছি, দিয়ে এইভাবে উল্টে দিয়ে এখানে একটু ঝাঁকালেই কেকটা পড়ে যাবে। এই দেখো বন্ধুরা কেক কিন্তু একটুকু গায়ে লেগে নেই, কত সুন্দর উঠে গেছে। এই বাটার পেপারটা আমি তুলে দেব।
বাটার পেপারটা তুলে দিয়েছি, এবার আমি এটা সোজা করে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কেক আমি বাড়িতে বানিয়েছি, একদম অসাধারণ, দোকানের মতো। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম নেই। আর কেকটা কতটা স্পঞ্জি হয়েছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা স্পঞ্জি হয়েছে। এই দেখো, টিপে দিচ্ছি আবার ফুলে যাচ্ছে, টিপে দিচ্ছি আবার ফুলে যাচ্ছে। আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে কেকটা কেটে দেখি ভেতরটা কেমন হয়েছে। ছুরি লাগানোর সঙ্গে সঙ্গে বসে যাচ্ছে একদম। দেখো বন্ধুরা, কত সুন্দর স্পঞ্জি হয়েছে কেকটার। এই দিকটা দেখতে কত ভালো লাগছে, পুরো একটা হার্ট শেপ হয়েছে যেন। আর কতটা নরম হয়েছে দেখো, একদম তুলোর মতো নরম। এইরকম কেক বাড়িতেই বানিয়ে বাচ্চাদেরকে দিলে বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে, আর বাড়ির বড়রাও খুবই খুশি হবে। যখন থেকে আমি কেক বানাতে বসেছিলাম, অর্ণব ব্যস্ত হয়ে পড়েছিল কেক খাওয়ার জন্য, আর যা বানানো হয়ে গেছে শুনেছি ছুটে চলে এসেছে। অর্ণব খেয়ে দেখবে কেমন হয়েছে কেকটা, আর আবারও দেখিয়ে দিই কতটা স্পঞ্জি হয়েছে। বন্ধুরা, একবার না বানালে তোমরা কিন্তু বিশ্বাসই করবে না যে এরকম বাড়িতে নরম তুলোর মতো স্পঞ্জি কেক তোমরা অনায়াসে বাড়িতে বানাতে পারবে। কোনো দোকানে যাওয়ারও প্রয়োজন নেই, বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। অর্ণব এখন খেয়ে দেখবে কেমন হয়েছে। কেমন হয়েছে বাবু?
ভালো।
অর্ণব তো বলেই দিল কেমন হয়েছে, আর দেখে তো তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। আমাদেরকে বলছি, সামনেই 25শে ডিসেম্বর আছে, বাড়িতে বাচ্চা তো বড়রা সবাই রয়েছে, তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো। বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল এই স্পঞ্জি চকলেট কেক। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবে, আর আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে এই কেক। আর প্লিজ তোমরা আমার পাশে থেকো, তোমরা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। আমাকে তোমরা সাপোর্ট করতে থাকো। আর এখানে অর্ণব কিন্তু একটু বদমাইশি করছে ক্যামেরার সামনে, আর ওর কেকটা ভীষণ পছন্দ হয়েছে, ওটা খাওয়ার জন্য ব্যস্ত হচ্ছে নে খেয়ে। তো বন্ধুরা, এখানে আমি শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা বাবু, টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা।